আপনারা দেখছেন সংবাদ সফর ইউটিউব চ্যানেল। সঠিক খবর দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকের বিশেষ বিশেষ খবরগুলি হল: খুলে দেওয়া হল ফরাক্কার সব গেট। চিন্তায় মুর্শিদাবাদ, সমস্যায় বাংলাদেশের কয়েকটি জেলাও। সেমিনার হলে দেখি। পলিগ্রাফ টেস্টে ঘুরে গেল খেলা, তোলপাট করা দাবি সঞ্জয়ের। নবান্ন অভিযানের নেপথ্যে আরএসএস। প্রকাশ্যে পরিচয়, ধর্ষণ রুখতে কেন্দ্রকে পাঠানো মুখ্যমন্ত্রীর চিঠির উত্তর দিলেন প্রধানমন্ত্রী। হাসপাতালে কিভাবে চলত বর্জ্যদেহ বিক্রি? সন্দীপের সঙ্গে যোগ কাদের? সব পেল সিবিআই। পরবর্তী বিসিসিআই সচিব কি অরুণ জেটলির ছেলে হতে চলছেন? ক্রিকেট মহলে জল্পনা তুঙ্গে, নবান্ন অভিযান নিয়ে কড়া পুলিশ, মঙ্গলবার একাধিক রাস্তা বন্ধ, অনেক জায়গায় যান নিয়ন্ত্রণ। ছত্রপতি শিবাজির ৩৫ ফুটের মূর্তি ভেঙে পড়ল। গত বছরই উদ্বোধন করেছিলেন প্রধানমন্ত্রী। KOLKATA য় আচমকাই লোকেশ রাহুল, লখনউ সুপার জায়ান্টস কর্ণধার সঞ্জীব গোয়েঙ্কার সঙ্গে বৈঠক। শুনলেন হেডলাইন, এবার বিস্তারিত খবর। খুলে দেওয়া হল ফরাক্কার সব গেট। চিন্তায় মুর্শিদাবাদ, সমস্যায় বাংলাদেশের কয়েকটি জেলাও। বিহার এবং ঝাড়খণ্ডে ভারী এবং টানা বৃষ্টির কারণে ফরাক্কা ব্যারেজ থেকে আবার জল ছাড়া হল সোমবার। বন্যার আশঙ্কা মুর্শিদাবাদের একাধিক জায়গায়। ইতিমধ্যে বানভাসী বাংলাদেশ। প্রাণহানি এবং সম্পত্তির ক্ষতি হয়েছে প্রতিবেশী দেশে। ফরাক্কা থেকে জল ছাড়ার ফলে প্লাবিত হতে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, পাবনা, সিরাজগঞ্জ, কুষ্টিয়া, মানিকগঞ্জ সহ বেশ কয়েকটি জেলা। সূত্রের খবর, সোমবার ফারাক্কা বাঁধ দিয়ে সারাদিনে ১১ লক্ষ কিউসেক জল ছাড়া হয়েছে। বাঁধ প্রকল্পের ম্যানেজিং ডিরেক্টরের ব্যাখ্যা, এই মুহূর্তে আপস্ট্রিমের অতিরিক্ত জল ব্যারেজে আটকে রাখা সম্ভব নয়। নিম্ন অববাহিকার তুলনায় উচ্চ অববাহিকায় বৃষ্টিপাতের মাত্রার উপর নির্ভর করে ফারাক্কা ব্যারেজ থেকে জল ছাড়ার পরিমাণ। নিম্নচাপের ফলে বিহার এবং ঝাড়খণ্ডে অত্যধিক বৃষ্টি হয়েছে। তার ফলে ফারাক্কা ব্যারেজে জলস্তর বৃদ্ধি পেয়েছে। এই কারণেই ব্যারেজের সমস্ত গেট খুলে দেওয়া হয়েছে বলে জানিয়েছেন কর্তৃপক্ষ। ইতিমধ্যেই জল ধারণের মাত্রা ৭৭.৩৪ পৌঁছেছে, যা বিপদসীমা অতিক্রম করেছে বলে খবর। ব্যারেজ কর্তৃপক্ষের তরফে জানানো হয়েছে, এখন চাইলেও জল আটকে রাখা যাবে না, কারণ জল ধরে রাখার কোনো প্রযুক্তিগত ব্যবস্থা নেই ব্যারাজে। বরং জল ছাড়া না হলে ব্যারেজের ক্ষতি হওয়ার আশঙ্কা থাকছে। সোমবার ফরাক্কা ব্যারেজের জেনারেল ডিরেক্টর জিডি দেশপান্ডে বলেন, এখন তো ব্যারাজের সব গেট খোলা আছে, যে পরিমাণ জল ডাউনস্ট্রিমে যাচ্ছে তাতে বাংলাদেশের দিকে জলপ্রবাহ বাড়তে পারে কি? দেশপান্ডের জবাব, না, রবিবার ১১,৩২,০০০ কিউসেক জল ছাড়া হয়েছে। জেনারেল ডিরেক্টর বলেন, ওই পরিমাণ জল উচ্চ প্রবাহ থেকে ফারাক্কায় এসে পৌঁছেছিল। নির্দিষ্ট মাত্রা বাদ দিয়ে বাকি সব ডাউনস্ট্রিমে ছাড়া হয়েছে।
ওই জল ধরে রাখার কোনো ব্যবস্থা আমাদের কাছে নেই। অন্যদিকে ব্যারেজ থেকে জল ছাড়ার ফলে দুশ্চিন্তা বাড়ছে মুর্শিদাবাদের একাধিক এলাকায়। সেই সঙ্গে বৃষ্টির পূর্বাভাসে সিঁদুরে মেঘ দেখছেন স্থানীয় বাসিন্দারা। সেমিনার হলে দেখি! পলিগ্রাফ টেস্টে ঘুরে গেল খেলা, তোলপাট করা দাবি সঞ্জয়ের। ৯ আগস্ট আরজি কর হাসপাতালে ধর্ষিতা হয়ে খুন হন এক তরুণী চিকিৎসক। এখনও অবধি এই ঘটনায় গ্রেফতার হয়েছেন সঞ্জয় রায় নামের এক সিভিক ভলেন্টিয়ার। রবিবার তার পলিগ্রাফ টেস্ট করেছে তদন্তকারী সংস্থা সিবিআই। সেখানেই এক বিস্ফোরক দাবি করেছেন ধৃত তরুণী চিকিৎসকের দেহ উদ্ধারের ২৪ ঘণ্টা কাটতে না কাটতেই সঞ্জয়কে গ্রেফতার করেছিল KOLKATA পুলিশ। জানা গিয়েছিল, পুলিশের কাছে নিজের অপরাধ স্বীকার করার পাশাপাশি ফাঁসিও চেয়েছিলেন তিনি। এরপর হাইকোর্টের নির্দেশ অনুযায়ী ঘটনার তদন্তভার সিবিআই হাতে এর আসে। এরপরেই ৩৬০ ডিগ্রি পাল্টে যায় সঞ্জয়ের বয়ান। জানা গিয়েছিল, ধৃত সিভিক ভলেন্টিয়ার সম্প্রতি নিজেকে নির্দোষ বলে দাবি করেছেন। মিডিয়া রিপোর্ট অনুযায়ী জেলে থাকা গার্ডদেরও তিনি বলেছিলেন ধর্ষণ, খুনের বিষয়ে কিছু জানতেন না। এবার পলিগ্রাফ টেস্টেও এমনটাই দাবি করেছেন বলে খবর। লাই ডিটেক্টর টেস্টে যুক্তিযুক্তভাবে মানা যাচ্ছে না এবং ভুয়ো তথ্য উঠে এসেছে। সূত্রের দাবি, ওই পরীক্ষার সময় উদ্বিগ্ন এবং অস্থির হয়ে উঠেছিলেন মূল অভিযুক্ত। সিবিআই নানান প্রমাণ সামনে রেখে ধৃত সিভিক ভলেন্টিয়ারকে প্রশ্ন করলে তিনি নাকি নানান অজুহাত দিতে শুরু করেন। মিডিয়া রিপোর্ট অনুসারে সঞ্জয় জানিয়েছেন, তিনি সেমিনার হলে গিয়ে তরুণী ডাক্তারকে মৃত অবস্থায় দেখতে পান। চিকিৎসককে ওই অবস্থায় দেখে সেখান থেকে পালিয়ে যান বলে দাবি করেন সঞ্জয়। রিপোর্ট অনুযায়ী পুলিশ এবং সিবিআই ধৃত সঞ্জয়ের দাবিতে বেশ কয়েকটি অসঙ্গতি পেয়েছে। এই বিষয়ে সর্বভারতীয় এক সংবাদ মাধ্যমের কাছে এক অফিসার জানান, আরজিকর কাণ্ডে নিজেকে নির্দোষ বলে দাবি করলেও ঘটনার সময় ঘটনাস্থলে উপস্থিত থাকা এবং মুখে আঘাত নিয়ে সন্তোষজনক উত্তর দিতে পারেননি সঞ্জয়। নবান্ন অভিযানের নেপথ্যে রাজ প্রকাশ্যে পরিচয়, অরাজনৈতিক ব্যানারে পশ্চিমবঙ্গ ছাত্রসমাজ নাম করে নবান্ন অভিযানের আগেই ঝুলি থেকে বেরিয়ে পড়ল বেড়াল। কর্মসূচির আগের দিন সাংবাদিক বৈঠক করতে বলে ছাত্রসমাজের সদস্যরাই নিজেদের রাজনৈতিক পরিচয় প্রকাশ করে দিলেন। বললেন, কেউ আরএসএসের সক্রিয় সদস্য, কেউ আবার বিজেপি যুব মোর্চার সদস্য। অর্থাৎ শাসকদল বারবার যে অভিযোগ তুলছিল, নবান্ন অভিযানের নামে শহরের রাজপথে বিশৃঙ্খলা তৈরির ছক চলছে, নাশকতার ষড়যন্ত্র করছে গেরুয়া শিবির, পরিচয় প্রকাশে আত্মঘাতী গোল দিয়ে তাতেই কার্যত সিলমোহর দিলেন ছাত্রসমাজের সদস্যরা। ফলে পুলিশ আরও সতর্ক এবং আরও একবার স্পষ্ট করে জানানো হল, মঙ্গলবারের নবান্ন অভিযান বেআইনি। নবান্ন অভিযানের আগের দিন বিকেলে KOLKATA প্রেস ক্লাবে সাংবাদিক বৈঠকের ডাক দিয়েছিল পশ্চিমবঙ্গ ছাত্রসমাজ নামে ওই সংগঠন। মঙ্গলবারের কর্মসূচির রূপরেখা নিয়ে বিস্তারিত জানানো এবং মিছিলকে রাজনীতিকরণ থেকে দূরে রাখার বার্তা দিতেই এই সম্মেলন।
কিন্তু অদ্ভুতভাবে সাংবাদিকদের কিছু প্রশ্ন শুনে মেজাজ হারালেন সংগঠনের এক সদস্য শুভঙ্কর হালদার। তাকে আরএসএস নিয়ে প্রশ্ন করতেই মেজাজ হারিয়ে বলে ফেললেন, আমি গর্বিত যে আমি সংঘের একজন সক্রিয় সদস্য। রীতিমতো চড়া গলায় তার অভিযোগ, বিরোধী রাজনীতি করলেই জেলে থাকতে হবে। আমি তিনবার জেলে গিয়েছি। আর যারা আমার বিরুদ্ধে মামলা রয়েছে বলে অভিযোগ তুলছেন, তারা 376 ধারায় মামলার প্রমাণ দেখাতে পারলে আমিও দেখে নেব। উল্লেখ্য, এই শুভঙ্কর হালদারের বিরুদ্ধেই নবদ্বীপ থানায় শ্লীলতাহানির মামলা রয়েছে বলে অভিযোগ তুলেছিল তৃণমূল। ধর্ষণ রুখতে কেন্দ্রকে পাঠানো মুখ্যমন্ত্রীর চিঠির উত্তর দিলেন প্রধানমন্ত্রী। আরজি করের নৃশংস ঘটনার পর ঘরে বাইরে চাপের মুখে পড়ে রাজ্য সরকার। আরজি করের পাশবিক ঘটনায় সুপ্রিম কোর্টেও মুখ পুড়েছে রাজ্যের। দফায় দফায় চলছে বিক্ষোভ, প্রতিবাদ মিছিল। সেই আবহে গত 22শে আগস্ট প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠিতে মুখ্যমন্ত্রী জানিয়েছিলেন, দেশের যে কোনো ধর্ষণের ঘটনার বিচার সর্বোচ্চ 15 দিনের মধ্যে শেষ করে অভিযুক্তের শাস্তির ব্যবস্থা করতে হবে। চিঠিতে তিনি আরও দাবি করেন, ফাস্ট ট্র্যাক কোর্টের মাধ্যমে এই ধরনের সংবেদনশীল অপরাধের কিনারা করা প্রয়োজন। 25 আগস্ট সোমবার সেই চিঠির উত্তর দিয়েছে কেন্দ্র, আর তাতে স্পষ্ট জানানো হয়েছে, নারী নির্যাতন সংক্রান্ত মামলার শুনানি দ্রুত করার জন্য কেন্দ্রীয় সরকার বিশেষ কিছু প্রকল্প চালু করেছে। কিন্তু তা যথাযথভাবে পশ্চিমবঙ্গে সঠিকভাবে কার্যকর হয়নি। পাশাপাশি চিঠিতে নারী নির্যাতন রোখার জন্য দেশে যে সমস্ত আইন রয়েছে সেইগুলিও চিঠিতে উল্লেখ করা হয়েছে। পশ্চিমবঙ্গের জন্য 123টি ফাস্ট ট্র্যাক কোর্ট অনুমোদন করা হয়েছিল প্রথমে, যার মধ্যে আবার 20টি শুধুমাত্র পক্সো মামলা দ্রুত বিচারের জন্য রাখা হয়েছিল। বাকি কোর্টগুলিতেও ধর্ষণের পাশাপাশি পক্সো মামলার বিচার হওয়ার কথা। চিঠিতে দাবি করা হয়েছে, 2023 সালের জুনের মাঝামাঝি পর্যন্ত পশ্চিমবঙ্গে একটি ফাস্ট ট্র্যাক কোর্টও চালু করা হয়নি। উল্লেখ্য, কেন্দ্রের চিঠিতে আরও দাবি করা হয়েছে, তারা বারবার অনুরোধ করে মনে করালেও রাজ্যে মহিলা 181 এবং 1098 শিশুদের সাহায্যে হেল্পলাইন নম্বর চালু করা হয়নি। চালু করা হয়নি ইমার্জেন্সি রেসপন্স সাপোর্ট সিস্টেমও। এর ফলে বঞ্চিত হচ্ছেন রাজ্যের মহিলা এবং শিশুরা। চিঠির শেষে কেন্দ্রীয় মন্ত্রী অন্নপূর্ণা আশা প্রকাশ করেছেন, রাজ্যে মহিলাদের বিরুদ্ধে সব ধরনের নির্যাতনের পথ বন্ধ করে সুরক্ষা দেওয়া হোক। লিঙ্গবৈষম্য দূর করার অনুরোধও করেছেন কেন্দ্রীয় মন্ত্রী। হাসপাতালে কিভাবে চলত বর্জ্যদেহ বিক্রি? সন্দীপের সঙ্গে যোগ কাদের? সব পেলকবে। হাসপাতালে দুর্নীতি মামলায় রবিবার আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে সিবিআই তল্লাশি চালায়। সেখান থেকে যে দুটি কম্পিউটার বাজেয়াপ্ত করেছিল, সেখান থেকে একাধিক বৈদ্যুতিন নথি পেয়েছেন কেন্দ্রীয় গোয়েন্দারা। ইতিমধ্যেই সেগুলো খতিয়ে দেখা হচ্ছে সিবিআইয়ের পক্ষ থেকে। আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বিরুদ্ধে ইতিমধ্যেই হাসপাতালের বর্জ্য ও মৃতদেহ বিক্রির অভিযোগ উঠেছে। রবিবার সেই কম্পিউটার থেকে মেডিকেলের বর্জ্য ও মৃতদেহ বিক্রি সংক্রান্ত কিছু নথিও মিলেছে। হাসপাতালে পরিকাঠামো সংস্কারের কাজ কেন নির্দিষ্ট একটা সংস্থাই পেত, সেই সমস্ত তথ্য উদ্ধার হয়েছে ওই বাজেয়াপ্ত কম্পিউটার থেকে। টেন্ডার থেকে শুরু করে সমস্ত কিছু নির্দিষ্ট কেন কিছু লোকই পেত।
এরাই মূলত এই চক্রের সঙ্গে রয়েছে বলে প্রাথমিকভাবে যোগ পেয়েছেন তদন্তকারীরা। এবার যারা বরাত পেত, পাশাপাশি টেন্ডার এবং সংস্কার সংক্রান্ত একাধিক কাজ পেত, তারাই বছরের পর বছর কেন একইভাবে পেয়ে চলছিল? এই সমস্ত তথ্য পাওয়ার পরেই খতিয়ে দেখা হচ্ছে পুরো বিষয়টি। এবার তাদেরকে ডেকে জিজ্ঞাসাবাদ করতে চলেছে সিবিআই। পরবর্তী বিসিসিআই সচিব কি অরুণ জেটলির ছেলে হতে চলছেন? ক্রিকেট মহলে জল্পনা তুঙ্গে। আইসিসি চেয়ারম্যান হওয়ার দৌড়ে অনেকটাই এগিয়ে জয় শাহ। বিসিসিআই সচিবের পদ ছেড়ে দিয়ে এবার তিনি লড়বেন বিশ্ব ক্রিকেট নিয়ামক সংস্থার পদের জন্য। কিন্তু তার জায়গায় ভারতীয় ক্রিকেট বোর্ডের দায়িত্বে কে আসতে পারেন, সেই নিয়ে কিন্তু জল্পনা চলছিলই। সূত্রের খবর, বিসিসিআই সচিব পদে দেখা যেতে পারে প্রয়াত অরুণ জেটলির ছেলে রোহন জেটলিকে। প্রসঙ্গত, দীর্ঘদিন ধরে বিসিসিআই সচিব পদে দায়িত্ব সামলেছেন জয় শাহ। এমনকি এশিয়ার ক্রিকেট সংস্থারও প্রেসিডেন্ট স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের ছেলে। এবার তার লক্ষ্য আইসিসি। আর সেখানে চেয়ারম্যান পদে নির্বাচন রয়েছে আগামী নভেম্বর মাসে। সূত্রের খবর, সেখানে প্রার্থী হতে পারেন জয় শাহ। উল্লেখ্য, বিসিসিআই সচিব এই মুহূর্তে ক্রিকেট বিশ্বের অন্যতম ক্ষমতাশালী ব্যক্তিদের মধ্যে একজন। ওদিকে আবার বর্তমান চেয়ারম্যান বার্কলে জানিয়ে দিয়েছেন যে তিনি তৃতীয়বারের জন্য নির্বাচনে লড়তে চান না। সূত্র মারফত জানা যাচ্ছে, জয় শাহ যে চেয়ারম্যান পদে প্রার্থী হতে চান তা ইতিমধ্যেই স্পষ্ট। সেক্ষেত্রে বিসিসিআইয়ের সচিব পদে তার বিকল্প হিসেবে উঠে এসেছিল মূলত তিনটি নাম। তারা হলেন রাজীব শুক্লা, আশিস শেলার এবং অরুণ ধুমাল। আর এই তিনজনই ভারতীয় ক্রিকেটের সঙ্গে জড়িত। তবে অন্য আরেকটি সূত্রের মতে সেই জায়গায় দেখা যেতে পারে রোহন জেটলিকে। প্রসঙ্গত, তিনি এখন দিল্লি ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট, প্রয়াত অরুণ জেটলির পুত্র, পেশায় একজন আইনজীবী। গত ২৩ সাল থেকে ডিডিসিএর প্রধান পদে দায়িত্ব সামলাচ্ছেন তিনি। বিসিসিআই সচিব পদে জয় শাহের মেয়াদ শেষ হচ্ছে আগামী অক্টোবর মাসে। তারপর কুলিং অফ পিরিয়ডে যেতে হবে তাকে। তবে তার আগেই অবশ্য আইসিসি চেয়ারম্যান পদে নির্বাচিত হয়ে যেতে পারেন শাহ। অপরদিকে রোহন জেটলি শেষ পর্যন্ত বিসিসিআই সচিব হিসেবে দায়িত্ব নেন কিনা সেদিকেও চোখ থাকবে সকলের। নবান্ন অভিযান নিয়ে কড়া পুলিশ, মঙ্গলবার একাধিক রাস্তা বন্ধ, অনেক জায়গায় যান নিয়ন্ত্রণ। আরজিকর কাণ্ডের প্রতিবাদে মঙ্গলবার নবান্ন অভিযানের ডাক দিয়েছে পশ্চিমবঙ্গের ছাত্রসমাজ। পুলিশ এর অনুমতি না দিলেও একাধিক রাস্তা নিয়ন্ত্রণ করছে এবং নিরাপত্তা ব্যবস্থা জোরদার করছে। কারণ মঙ্গলবার বড় জমায়েতের অনুমান করা হয়েছে। এই কারণে নবান্নের পার্শ্ববর্তী এলাকাসহ KOLKATA র বিভিন্ন রাস্তা বন্ধ রাখা হচ্ছে। একই সঙ্গে কিছু রাস্তায় যান নিয়ন্ত্রণ করা হবে বলে জানিয়েছে পুলিশ। যে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে তাতে বলা হয়েছে, কোনা এক্সপ্রেস, নিবরা থেকে দ্বিতীয় হুগলি সেতু, আন্দুল রোডের একাংশ, জিটি রোড, মল্লিক ফটক থেকে বেতাইতলা, হাওড়া স্টেশন থেকে গ্র্যান্ড ফোর্সর রোড, HIT bridge থেকে আরবি সেতু সহ একাধিক রাস্তায় গাড়ি চলাচল করবে না মঙ্গলবার। পাশাপাশি জানানো হয়েছে যে সমস্ত গাড়ি কোলাঘাট, ডানকুনি, হাওড়া, হাওড়া স্টেশন থেকে KOLKATA র দ্বিতীয় হুগলি সেতু দিয়ে আসতে চায় তাদের নিবেদিতা সেতু ব্যবহার করতে হবে।
নবান্ন অভিযান রুখতে পুলিশ কড়াকড়ি করেছে। প্রায় সব জেলা থেকে উচ্চপদস্থ অফিসারদের KOLKATA য় ডাকা হয়েছে। তাদের লাঠি থেকে শুরু করে হেলমেট, বডি প্রোটেক্টিভ গিয়ার রাখতে নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়া বিভিন্ন জায়গায় মিছিল আটকাতে ব্যারিকেড করে দেওয়া হয়েছে। রাজ্য পুলিশ স্পষ্ট জানিয়েছে
যে নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছে তা বেআইনি। কারণ একে তো কোনো নির্দিষ্ট সংগঠনের তরফে এই অভিযানের ডাক দেওয়া হয়নি। নিয়ম মেনে পুলিশের কাছে কোনো আবেদন জানানো হয়নি। তাই পুলিশ কোনো অনুমতি দিচ্ছে না। মঙ্গলবার যে নবান্ন চলোর ডাক দেওয়া হয়েছে তাতে রাজনৈতিক মদত ও ইন্ধন রয়েছে বলেও মনে করছে সরকার।
এ ব্যাপারে এদিন সকালে সাংবাদিক বৈঠক করে রাজ্য পুলিশ জানিয়েছে, তথাকথিত ছাত্রসমাজের নেতাদের কারো কারো গতিবিধি সন্দেহজনক। এরই মধ্যে এক ছাত্রনেতা KOLKATA র একটি অভিজাত হোটেলে গিয়ে এক রাজনৈতিক নেতার সঙ্গে দেখা করেন। পুলিশ এও জানিয়েছে, এই সব তথ্য তারা আদালতে পেশ করার প্রস্তুতি রাখছে। তবে ছাত্রসমাজের নেতারা এদিন প্রেসক্লাবে সাংবাদিক বৈঠক করে দাবি করেন, তাদের কোনো রাজনৈতিক মদত দেওয়া হচ্ছে না, এটা ভ্রান্ত প্রচার। এতেব এটা কার্যত স্পষ্ট, মঙ্গলবার প্রবল উত্তেজনার সাক্ষী থাকতে পারে রাজ্য।
ছত্রপতি শিবাজির ৩৫ ফুটের মূর্তি ভেঙে পড়ল। গত বছরেই উদ্বোধন করেছিলেন প্রধানমন্ত্রী। মারাঠা সম্রাট ছত্রপতি শিবাজি মহারাজের ৩৫ ফুটের একটি মূর্তি ২৩ সালের ডিসেম্বর মাসে উদ্বোধন করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেই মূর্তিই ভেঙে পড়েছে। মহারাষ্ট্রের সিন্ধুদুর্গ জেলায় ছিল এই মূর্তি। রাজ্যের মুখ্যমন্ত্রী একনাথ শিন্ডের দাবি, ঝড়ের কারণে এই বিপত্তি ঘটেছে। বিগত কয়েক সপ্তাহ ধরে মহারাষ্ট্রে লাগাতার বৃষ্টি হচ্ছে। পরিস্থিতি এমন যে বন্যা হওয়ার আশঙ্কা করা হয়েছে। একাধিক এলাকার জলমগ্ন, বহু মানুষ ঘরছাড়া। আর এই মূর্তি যেখানে ছিল সেই সিন্ধুদুর্গের রাজকোট ফোর্ট অঞ্চলে টানা বৃষ্টি চলছে গত কয়েকদিন ধরে।
তার সঙ্গে রয়েছে ঝড়। মুখ্যমন্ত্রী একনাথ শিন্ডের কথায়, শিবাজি মহারাজকে আমরা পুজো করি, তাকে ভগবান মানি। এই ঘটনা সত্যিই দুঃখজনক, কিন্তু আবহাওয়ার যা পরিস্থিতি তাতে এমন ঘটনা ঘটে গেছে।
আমাদের মন্ত্রী সেখানে গিয়ে পরিস্থিতি খতিয়ে দেখছেন। গত বছর ৪ ডিসেম্বর নৌসেনা দিবসে প্রধানমন্ত্রীর হাতে উদ্বোধন হওয়া এই মূর্তি এত সহজে কীভাবে ভেঙে পড়ল তা নিয়ে ইতিমধ্যে প্রশ্ন তুলেছে বিরোধী রাজনৈতিক শিবির। তাদের সাফ কথা, মহারাষ্ট্র সরকার যে কতটা খারাপ কাজ করেছে এটা তারই উদাহরণ। শিবসেনার তরফে বলা হয়েছে, অবশ্যভাবে রাজ্য সরকার এই গাফিলতির দায়িত্ব ঝেড়ে ফেলার চেষ্টা করবে, কিন্তু কি কাজ হয়েছে তা খতিয়ে দেখার দরকার রয়েছে। এনসিপির তরফে বলা হয়েছে, শিন্ডে সরকার কোনো সরকারি কাজে মন দেয়নি।
তারা খারাপ উপকরণ দিয়ে এই মূর্তি বানিয়েছিল, তাই এত তাড়াতাড়ি তা ভেঙে পড়েছে। এমন অনেক কিছু রয়েছে যার পরিচর্যা তারা করে না। নিজেদের সুবিধা রয়েছে এমন সংস্থাকেই তারা টেন্ডার দেয়, কারণ তারা তাদের থেকে কমিশন পায়।
KOLKATA য় আচমকাই লোকেশ রাহুল, লখনউ সুপার জায়ান্টস কর্ণধার সঞ্জীব গোয়েঙ্কার সঙ্গে বৈঠক। আচমকাই KOLKATA য় লোকেশ রাহুল। কিছুদিনের মধ্যেই স্পষ্ট হয়ে যাবে আইপিএলের আসন্ন মরশুমের আগে কোনো দল কাদের ধরে রাখবে। তার আগে রাহুলের সঙ্গে লখনউ সুপার জায়ান্টসের কর্ণধার সঞ্জীব গোয়েঙ্কার বৈঠক নিঃসন্দেহে তাৎপর্যপূর্ণ। লখনউ সুপার জায়ান্টসে রাহুলের ভবিষ্যৎ নিয়ে নানা চর্চা চললেও তাকে লখনউ ধরে রাখবে বলেই আজকের এই বৈঠক থেকে বার্তা স্পষ্ট। চলতি বছর আইপিএলে লখনউ সুপার জায়ান্টসের পারফরম্যান্স ভালো হয়নি, অনেক জেতা ম্যাচও হারতে হয়েছে। তারই মধ্যে সঞ্জীব গোয়েঙ্কা মাঠের মধ্যে ঢুকে যেভাবে রাহুলকে বকাঝকা করেছিলেন,
তা নিয়ে বিতর্ক তুঙ্গে ওঠে। তখন রাহুল ভক্তরা দাবি তুলেছিলেন, আর এই দলে তার খেলা উচিত নয়। ৮ মে সানরাইজার্স হায়দ্রাবাদের কাছে হারের পর ওই ঘটনা দেখে ক্রিকেট বিশেষজ্ঞরাও গোয়েঙ্কার সমালোচনা, যদিও পরবর্তীকালে রাহুলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করে নেন গোয়েঙ্কা। আজ আলিপুরে জাজেস কোর্ট রোডে নিজের অফিসে রাহুলের সঙ্গে ঘণ্টাখানেক ধরে সঞ্জীব গোয়েঙ্কা বৈঠক করেন বলে দাবি ক্রিকবাজের প্রতিবেদনে। বৈঠকে কি কি বিষয়ে আলোচনা হয়েছে তা স্পষ্ট নয়, তবে জানা গিয়েছে আগামী মরশুমের দল গঠন নিয়েই আলোচনা হয়েছে। আজকের বৈঠকের পর রাহুল বা গোয়েঙ্কা কিছু জানাননি। রাহুলকে ছেড়ে দিয়ে রাইট টু ম্যাচ কার্ড দিয়ে কেনা যাবেই এমন নিশ্চয়তাও নেই। ফলে রাহুলকে ধরে রাখতেই পারে লখনৌ সুপার জায়ান্টস।
তাছাড়া বোর্ড রিটেনশনের নিয়মে আরটিএম কার্ড ফেরায় কিনা সেটাও দেখার। লখনউ সুপার জায়ান্টসের head coach Justin Langer, bowling coach Morne Morkel ভারতীয় দলের বোলিং কোচ হয়েছেন। গৌতম গম্ভীর মেন্টরের দায়িত্ব ছাড়ার পর সেই পদ এখন খালি। সেখানে জাহির খানকে আনার সম্ভাবনা প্রবল। ফলে রাহুলের সঙ্গে সেই বিষয়েও কথা হয়ে থাকতে পারে। কোনো কোনো ক্রিকেটারদের লখনউ ধরে রাখতে পারে, নিলামের পরিকল্পনা কি হতে পারে, সেই সব বিষয়েও এদিনের বৈঠকে আলোচনা হয়ে থাকতে পারে। রাহুল শ্রীলঙ্কা সফরে ভারতের একদিনের আন্তর্জাতিক দলে ছিলেন। দলীপ ট্রফিতে তিনি খেলবেন শুভমান গিলের নেতৃত্বাধীন টিম এতে।